আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা এই ধরনের এত বড় গুণ তাড়াতাড়ি সলভ করতে পারো না তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি তোমরা পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখো তাহলে আমার বিশ্বাস তোমরা সরকারি পরীক্ষায় আসা যে কোনো এই ধরনের গুণ মাত্র 2 সেকেন্ডে কমপ্লিট করতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের আমাদের চ্যানেল সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। প্রথমে তোমাদের সবাইকে ONLINESTUDY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ONLINESTUDY ইউটিউব চ্যানেল তোমাদের কাছে প্রতিদিনই কিছু না কিছু টপিকের উপর ভিডিও নিয়ে আসে। তা হলো ম্যাথের উপর ক্লাস, গভর্নমেন্ট জব ম্যাথের উপর ক্লাস, গভর্নমেন্ট জবের নিউজ, জিকে এন্ড সি এর উপর ক্লাস এবং online class for school mathematics, school mathematics related online ক্লাসও আমরা করিয়ে থাকি। তাই এই ধরনের ক্লাসের নোটিফিকেশন পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টিপে দিও। আর যদি আমাদের ভিডিওগুলো তোমাদের কোনো হেল্প হয়, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটা মেইনলি যে টপিকটার উপর সেটা হচ্ছে সহজে গুণ করার নিয়ম। বিভিন্ন সরকারি পরীক্ষাতে আমাদের মেন প্রবলেম হলো সময় বাঁচানো। আমরা কত কম টাইমের মধ্যে যে কোনো ম্যাথ কি করে সলভ করব সেটাই আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জের বিষয় থাকে। যদি আমরা সহজে গুণ করতে শিখে যাই তাহলে আমরা বহু অঙ্কই তাড়াতাড়ি সলভ করে ফেলবো। তাই আজকের ভিডিওটি হচ্ছে সহজে গুণ করার নিয়ম, কিভাবে আমরা সহজে গুণ করব। তোমাদের ফার্স্ট যে নিয়মটি আমি শেখাবো সেটা হচ্ছে 2 Digit multiplication. যদি তোমাদের এরকম দুটো নাম্বার দেওয়া থাকে, একটা 12 আর একটা 13, এটাকে যদি তোমাদের গুণ করতে হয়, আমরা ছোটবেলাকার নিয়মে কেমন করে গুণ করি, প্রথমে এইটার সঙ্গে এটা গুণ করি, আমরা জানি 3 দুগুণে 6, 3 1কে 3, তারপর 2 1কে 2, 1 1কে 1 দিয়ে আমরা এখানে কি করি যোগ করি 6, এটা আবার যোগ করবো 3 আর 2 5, 1, 156 এটা গুণ করলে। এবার আমি এখানে একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি তোমাদের, যেটাকে অ্যাপ্লাই করে তোমরা সহজেই এই গুণটা এরকম না ভেঙে ডাইরেক্ট করতে পারবে। যেটাতে কি বলছে না, যদি এরকম গুণটা থাকে, প্রথমে এই যে ডান দিকের সংখ্যাটা আছে এইটা প্রথমে গুণ করে নিচে লিখবে, 3 দুগুণে 6 আমি লিখলাম। এরপর কি করব না কোনাকুনি গুণ করব এবং যোগ করব। যদি আমি কোনাকুনি গুণ করি তাহলে 3 1কে 3 হলো, এর সঙ্গে কত যোগ করব, যোগ 2 1কে 2 সমান কত পাবো 5, আমি এখানে 5 বসিয়ে দিলাম। এরপর কি করব, এই বাঁ দিকেরটা গুণ করব, 1 1কে 1, দেখো 156 পেয়ে গেলাম। প্রথমে কি করলাম, ডান দিকের গুলো গুণ করে লিখলাম, তারপর কোনাকুনি গুণ করে যোগ করলাম, দিয়ে যেখানে অ্যান্সারটা লিখলাম, তারপরে বাঁ দিকেরটা গুণ করলাম। আর একটা এক্সাম্পল আমি নিচ্ছি, দেখো 11 15। প্রথমে কি করব, ডান দিকেরটা গুণ করলাম 5 1কে 5, এবার গুণ করে যোগ করব, কোনাকুনি গুণ করে যোগ করব, তাহলে 5 1কে 5 যোগ 1 1কে 1 যোগ গুণ মানে যোগ করে হচ্ছে 6, 6 বসালাম। এবার বাঁ দিকেরটা গুণ করছি 1 1কে 1, 165। আবার একটা এক্সাম্পল নিচ্ছি 13 13 13। তাহলে এবার আমি ট্রিক্স অ্যাপ্লাই করছি, 3 তিরিক্ষে 9, কোনাকুনি গুণ করে যোগ করব, তাহলে 3 তিরিক্ষে 9 যোগ 3 1 3 যোগ 3 1 3, 3 1 3 যোগ 3 1 3, তাহলে কত পাচ্ছি? 6 পাচ্ছি, এখানে 6 লিখে দিলাম, 1 1 1, 169। আবার একটা করছি দেখো এক্সাম্পল, 15-র সঙ্গে 16 আমি গুণ করছি, কি করব? আগে ডান দিকেরটা প্লেন গুণ করব, 3 0 5 6 30, 30-এর 0 হাতে রইলো 3। এবার কোনাকুনি গুণ করে যোগ করব, আমার হাতে 3 আছে, এটাও যোগ হয়ে যাবে ওর সাথে, তাহলে 6 যোগ 5, 6 1 6, 5 1 5, সবকটা যোগ করলে কত পাবো? 6 5 11 আর 3 14, 14, 14 4টা এখানে বসিয়ে দিলে হাতে কত থাকলো? 1 থাকলো। এবার 1 আর 1 গুণ করলে তার সাথে 1 যোগ করলে, তাহলে 1 আর 1 আর 1 গুণ করলে হচ্ছে 1, তার সাথে 1 যোগ করলে হচ্ছে 2, তাহলে অ্যান্সার কত হলো? 240। তাহলে খুবই কম টাইমের মধ্যে তোমরা এই যদি ট্রিক্সটা শিখে যাও তাহলে যে কোনো গুণ তোমরা খুব তাড়াতাড়ি করতে পারবে। এবার দেখো আরেকটু বড় সংখ্যা নিচ্ছি আমি, 25 নিচ্ছি। 25 সঙ্গে যদি আমি 25 গুণ করি কিভাবে পারবো? 5 5 25-এর 5, হাতে রইলো 2, এর সঙ্গে কত যোগ হবে? 5 দুগুণে 10, 5 দুগুণে 10, তাহলে সমান সমান 25 পাচ্ছি। কত পাচ্ছি আমরা? 22 পাচ্ছি, সমান সমান আমরা 22 পাচ্ছি। 22-এর এখানে 2 বসিয়ে দিলে হাতে এখানে 2 থাকলো, এবার 2 আর 2 এর 4 গুণ করলে, গুণ করে 2 যোগ করলে, 4-এর সঙ্গে 2 যোগ করলে 6, দেখো 625 পেয়ে গেলে। আবার একটা এক্সাম্পল আমরা নিচ্ছি এখানে, আর একটু বড় সংখ্যা নিচ্ছি, 75 সঙ্গে 25 আমরা গুণ করছি। 5 5 25 পেলে লিখলে হাতে রইলো 2, এর সঙ্গে এবার কত যোগ করবে? 5 7 35 যোগ 10, 5 দুগুণে 10 যোগ করলে, এটা যোগ করে কত পাবে? 47 পাবে। এখানে 7 বসিয়ে দিলে হাতে 4 রইলো, 7 দুগুণে 14 আর 4 18, তাহলে কত পেলে অ্যান্সার? 1875। খুবই কম টাইমে দেখো আমরা কমপ্লিট করে ফেললাম এই ট্রিক্সটার মাধ্যমে। তোমরা একটু প্র্যাকটিস করবে বাড়িতে, তাহলে দেখবে খুবই তাড়াতাড়ি তোমরা গুণগুলো করতে পারবে, গুণ করে অ্যান্সার বার করতে পারছো। এরপর দেখো এখানে আমি আরেকটা এক্সাম্পল নিচ্ছি, 23 এর সঙ্গে 34 যদি গুণ করি, 3 4 12, হাতে রইলো 1। এবার কত যোগ করবো? 4 দুগুণে 8 যোগ 3 তিরিক্ষে 9, তাহলে কত হচ্ছে? 18 হচ্ছে। এখানে 18 8 বসিয়ে দিলে হাতে কত থাকলো? 1 থাকলো। 3 দুগুণে 6 আর 1 7। খুব তাড়াতাড়ি বার করে ফেললে। এরপর দেখো আমি এখানে একটি আরো বড় সংখ্যা নিচ্ছি, কত নিচ্ছি? 106 সঙ্গে 104 যদি আমি গুণ করি কিভাবে পাবো? কি করব? প্রথমে একই নিয়ম, এটার সঙ্গে এটা গুণ করব, 4 6 24-এর 4 বসালো, হাতে রইলো 2। এখানে যেহেতু শূন্য আছে এই 2টা এখানে বসে গেল। এরপর কি করব? এই একের সঙ্গে 4 গুণ করব, 6-এর সাথে 1 গুণ করব, তাহলে দিয়ে যোগ করব, তাহলে 6 গুণ 6 1 6 যোগ 4 1 4 সমান সমান 10। এবার দেখো এই 10টা আমি এখানে বসিয়ে দেবো, পুরো 10টাই বসিয়ে দিলাম। এবার এই বাঁ দিকেরটা গুণ করব, কত? 1 1 1। তাহলে দেখো খুবই কম টাইমে আমরা এত বড় একটা যোগ বা এত বড় একটা গুণ আমরা কমপ্লিট করে ফেললাম। চলো এবার আমরা নেক্সট ট্রিক্সে যাব। সেকেন্ড নিয়ম আমরা দেখি কি কিভাবে আমরা সহজেই গুণ করতে পারি। আর একটা কথা মনে রাখবে, আমরা যেই ফার্স্ট নিয়মটা শিখলাম এটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য, যে কোনো অঙ্কই দিক না কি জন্য আমরা এই নিয়ম অ্যাপ্লাই করে খুব সহজেই গুণ করতে পারবো। এবার সেকেন্ড নিয়ম কি আছে, যদি তোমাদের এরকম দুটো সংখ্যা দেয়, 79-র সঙ্গে যদি তোমাদের 39 গুণ করতে বলে কিভাবে করবে? প্রথমে কি করবে না, ডান দিকের সঙ্গে ডান দিক গুণ করবে, দিয়ে এইখানে লিখবে। তাহলে 9-এর সঙ্গে 9 গুণ করে কত পেলাম? 81 পেলাম, ঠিক আছে। এরপর আমাদের কি করতে হবে, এইটার সঙ্গে এইটা গুণ করতে হবে এবং এই ডান দিকের যে নাম্বারটা আছে সেটা যোগ করতে হবে। তাহলে ডান দিকে কত আছে, এখানে 9 আছে, এটা 9 যোগ করতে হবে। তাহলে কি লিখবো, 7 গুণ 3 যোগ 9, তাহলে 3 7 21 আর 9 30, এখানে 30 বসিয়ে দেবো। খুবই কম টাইমে আমাদের অঙ্কটা হয়ে গেল। এবার দেখো আরেকটা যদি এক্সাম্পল নিই, 3 2 গুণ 7 2, কি করবো, 2 আর 2 4, এরপর কি করব, 3, এই 3-এর সাথে 7 গুণ করলাম 21 হলো, তার সাথে 2 গুণ করব, 21 আর যোগ করব, 3 গুণ 7 যোগ 2, 3 7 21 আর 2 যদি যোগ করি তাহলে 23, এখানে 23 বসিয়ে দিলাম আর এখানে একটা শূন্য বসলো। এবার দেখো যদি আরেকটা সংখ্যা নিই, দুটো সংখ্যা যদি যোগ করি, 56 এর সঙ্গে 56 যদি আমি যোগ করি কত পাবো, 6 6 36 লিখলাম। এরপর কি করব, দুটো গুণ করব, 5 গুণ 5 যোগ ডান দিকের সংখ্যাটা 6, তাহলে 5 5 25, 25 আর 6 31, এখানে 31 বসিয়ে দিলাম, 3136। এবার আমি যদি আরো একটা এক্সাম্পল নিই, কি আছে, 88-র সঙ্গে যদি আমি 28 গুণ করি কত পাবো, 8 8 64, 64 লিখে দিলাম। এরপর কি করব, 8-এর সঙ্গে 2 গুণ করলাম, তার সঙ্গে 8 যোগ করলাম, 8 দুগুণে 16, 16 আর 8 24, এখানে 24 বসিয়ে দিলাম। তাহলে 88-র সঙ্গে 28 গুণ করে কত পেলাম, 2464। এবার যদি আমি আরেকটা নিয়ম বলছি, আরেকটা যদি এক্সাম্পল নিই, 23 গুণ 83, একটু বড় সংখ্যা, এটাও কি করব, 3 তিরিখে 9, যেহেতু এটা সিঙ্গেল আছে সেই জন্য আমি বাঁ দিকে একটা শূন্য বসিয়ে দিলাম। এরপর আগের নিয়মই বাঁ দিকের সঙ্গে বাঁ দিক গুণ করব, দিয়ে ডান দিকেটা যোগ করব, 8 দুগুণে 16, 16 আর 3 19, 1909। এইটা হচ্ছে তোমাদের সেকেন্ড নিয়ম। এই নিয়ম অ্যাপ্লাই করে তোমরা গুণ সহজেই করতে পারবে। কিন্তু এখানে একটি লিমিটেশন আছে। কি লিমিটেশন না, তোমরা যখন গুণগুলো করবে তোমরা দেখে নেবে যে ডান দিকের সংখ্যা দুটো সমান আছে নাকি। যদি সমান থাকে তাহলে তোমরা এই সেকেন্ড নিয়মটা অ্যাপ্লাই করতে পারবে, যদি সমান না থাকে তাহলে তোমাদের এই ফার্স্ট নিয়মটা অ্যাপ্লাই করে তাড়াতাড়ি গুণটা করতে পারবে। এক্ষেত্রেও ফার্স্ট নিয়মটা অ্যাপ্লাই হবে, কিন্তু এই নিয়মটাও অ্যাপ্লাই হবে কখন না, যখন তোমাদের এই ডান দিকের সংখ্যা দুটো সমান থাকবে। দেখো প্রতিটাতেই ডান দিকের সংখ্যাগুলো সমান আছে, প্রতিটার ক্ষেত্রে অঙ্ক আমি যে কটা এক্সাম্পল নিয়েছি সব কটাতেই দেখো ডান দিকের অঙ্ক সংখ্যাগুলো সমান আছে। যদি তোমাদের এরকম অঙ্ক থাকে তাহলে তোমরা খুব সহজেই গুণ করে নিতে পারবে পরীক্ষা হলে এবং টাইমও খুবই কম লাগবে। এবার গুণ করার আমাদের আরেকটি নিয়ম আছে, থার্ড নিয়ম ও শেষ নিয়ম। আমরা তিনটে ট্রিক্স শিখলাম, এটা তার শেষ নম্বর ট্রিক্স। এই ট্রিক্সটার মাধ্যমে আমরা কিভাবে করব না, যদি আমাদের এরকম দুটো সংখ্যা থাকে 38 গুণ 32, এরকম দুটো আমাদের সংখ্যা আছে, আমাদের দিয়ে এটা পরীক্ষা হলে তুমি একটা কোনো অঙ্ক সলভ করছো, সেখানে তোমাদের এই রকম একটা গুণ করতে হবে। তোমরা কিভাবে তাড়াতাড়ি সলভ করবে না, প্রথমে তোমরা কি করবে, ডান দিকের সাথে কি করে করবে, এই ডান দিকের যে সংখ্যাটা আছে প্রথমে এটা গুণ করবে, গুণ করে তাহলে 8 দুগুণে 16 আমি পাচ্ছি। এরপর কি করবে, এই যে 3 যে সংখ্যাটা বলে বাঁ দিকে যে সংখ্যাটা আছে, এই 3 যে বাঁ দিকে আছে এর সঙ্গে কত গুণ করবে না, এইটাকে এক ঘর বাড়িয়ে দেবে, মানে 3-এর পর 4, এর সঙ্গে 4 গুণ করবে, তাহলে 3 4 12, তাহলে 1216। এই অঙ্কটা করার ক্ষেত্রে মানে এই নিয়মটা অ্যাপ্লাই করার ক্ষেত্রে তোমাদের কিছু লিমিটেশন আছে। যেমন কখন তোমরা এই নিয়মটা অ্যাপ্লাই করতে পারবে না, যদি দেখো বাঁ দিকের সংখ্যা দুটো সমান আছে, এখানে দেখো বাঁ দিকে দুটি সংখ্যা সমান আছে এবং ডান দিকের সংখ্যা দুটো যোগ করলে যোগফল হবে 10। যখন 8 আর 2 আছে, এখানে দেখো যোগ করে যোগফল হচ্ছে 10। যেহেতু এই দুটো নিয়মই বা এই দুটো লিমিটেশন এখানে ফুলফিল হচ্ছে, সেক্ষেত্রে এই 3 নম্বর নিয়মটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। এবার দেখে নেওয়া যাক এই নিয়মটার কিছু এক্সাম্পল অঙ্ক। দেখো প্রথমে অঙ্কটা আমরা যেটা নিয়েছিলাম 38 গুণ 32, আমরা যদি প্রথমে 8 আর 2 গুণ করি কত পাবো, 16 পাবো। এবার সেকেন্ড নিয়ম কি বললাম, বাঁ দিকের যে সংখ্যাটা থাকবে সেটাকে এক ঘর বাড়িয়ে তার সাথে গুণ করবে, তাহলে এক ঘর বাড়িয়ে 4 হচ্ছে, 4-এর সঙ্গে 3 যদি গুণ করি তাহলে 12 পাচ্ছি, তাহলে 12 এখানে লিখে দিলাম, তাহলে কত অ্যান্সারটা পেলাম 1216। এরপরে দেখো এটা কত বলে 97 গুণ 93, তাহলে প্রথমে কি করব, 7-এর সঙ্গে 3 গুণ করব, 3 7 21। এবার কি করব, 9-এর পরে কত 10, তাহলে 9 গুণ 10 সমান কত আমরা জানি 90, এখানে 90 লিখে দেবো। এটাই হচ্ছে অ্যান্সার 9021। খুবই তাড়াতাড়ি দেখো অঙ্কটার গুণটা আমরা সলভ করে ফেললাম। কিন্তু এই অঙ্কটা করার আগে আমাদের লিমিটেশন কি ছিল না, আমাদের বাঁ দিকের সংখ্যা দুটো সমান হবে, দেখো সমান আছে, আর ডান দিকের যোগফল 10 হবে, 7 আর 3 যোগ করলে 10, এই লিমিটেশন এখানে ফুলফিল হচ্ছে। যদি এরকম লিমিট এরকম থাকে তাহলে খুবই মাত্র 1 সেকেন্ড কি 2 সেকেন্ড লাগবে তোমাদের এই গুণটা সলভ করতে। একটুখানি খাতায় প্র্যাকটিস করবে, দেখবে হয়ে যাবে। 3 নম্বরটা দেখো কি বলেছে, 5 5 25 আছে, 5-এর সঙ্গে 5 গুণ করলে 25 পেলাম। এবার 8-এর পর কি আছে 9, তাহলে 9-এর সঙ্গে 8 গুণ হবে, তাহলে 8 9 কত না 72, 72 হয়ে গেল। এরপরেরটা দেখো একই নিয়ম, প্রথমে বাঁ দিকেরটা গুণ করলাম 8 দুগুণে 16, ডান বাঁ দিক বলছি ডান দিকেরটা গুণ করলাম 8 দুগুণে 16, 5-এর পর 6 আছে, 6-এর সঙ্গে 5 গুণ করলাম 30, তাহলে এখানে 30 বসিয়ে দিলাম, তাহলে 3016। এবার দেখো এই বাঁ দিকেরটা আমরা গুণ করছি, 4 6 কত 24, 4 6 24 করলাম। এবার বাঁ দিকে কত আছে 10 আছে, 10কে এক ঘরে এগোলে হচ্ছে 11, এর সঙ্গে যদি 10 গুণ করো তাহলে 110, 110 পেয়ে গেলে এখানে লিখে দিলে 110, তাহলে 106-এর সঙ্গে 104 গুণ করলে হচ্ছে 11,024। খুবই তাড়াতাড়ি তোমরা এত বড় একটা গুণ তাড়াতাড়ি করে ফেললে। এখানে দেখো বাঁ দিকের সংখ্যাটা 10 আছে আর ডান দিকের সংখ্যা দুটো যোগ করলে বাঁ দিকের সংখ্যাটা 10 মানে দুদিকেই বাঁ দিকে 10 আছে আর ডান দিকের সংখ্যা দুটো যোগ করলে হচ্ছে 10। তাহলে এই ক্ষেত্রে লিমিটেশনটা আমার অ্যাপ্লাই করছে, তাই এই নিয়মটা ফলো করে আমরা খুবই সহজে এত বড় গুণটা কমপ্লিট করে ফেললাম। তাহলে তোমাদের আজকে আমি কি শেখালাম না সহজে গুণ করা নিয়ম। আমরা ফার্স্ট নিয়ম দেখলাম 2 ডিজিট multiplication, আমরা ফার্স্ট নিয়ম দেখলাম 2 ডিজিট multiplication. কিভাবে দেখলাম না, যদি তোমাদের এরকম দুটো নাম্বার দেওয়া থাকে সেখানে তোমরা কিভাবে গুণ করবে না, প্রথমে এই ডান দিকের সংখ্যাটা গুণ করে নিচে লিখবে, ডান দিকের সংখ্যাটা গুণ করে এখানে নিচে লিখলে, তারপর কোনাকুনি গুণ করে যোগ করলে 3 1 3 2 1 2 যোগ করে 5 হলো, দিয়ে বাঁ দিকের সংখ্যাটা গুণ করে লিখে দিলে 156। নেক্সট নিয়মে আমরা কি দেখলাম, যদি আমাদের ডান দিকের সংখ্যাটা সেম থাকে ও বাঁ দিকের সংখ্যা দুটো যোগফল 10 হয়, তখন আমরা এই নিয়মটা অ্যাপ্লাই করতে পারবো। কি করলাম না, প্রথমে ডান দিকের সংখ্যাটা গুণ করে লিখলাম আর বাঁ দিকের সংখ্যার সাথে ডান দিকের সংখ্যা, বাঁ দিকের সংখ্যা দুটো প্রথমে গুণ করব, তার সাথে ডান দিকের সংখ্যাটা যোগ করবে। তাহলে 3 7 21 করলাম, 21-এর সঙ্গে 9 যোগ করলাম এখানে, দিয়ে আমরা এখানে 30 পেলাম। এখানে দেখো 3 7 21 যোগ 9 30, তাহলে 3081, এইটা গুণ করে, এটা হচ্ছে আমাদের সেকেন্ড নিয়মে আমরা শিখেছিলাম। থার্ড নিয়মে আমরা কি শিখলাম না, তোমাদের যদি এরকম দুটো অঙ্ক দেওয়া থাকে, মানে দুটো সংখ্যা দেওয়া থাকে, তোমরা কিভাবে গুণটা সহজে করবে, প্রথমে বাঁ দিকেরটা গুণ করে লিখবে, বাঁ দিকেরটা বলছি ডান দিকেরটা গুণ মানে 8 দুগুণে 16 এখানে গুণটা করে লিখলে, তার সাথে কি করলে না বাঁ দিকেরটার মধ্যে বাঁ দিকের যে সংখ্যাটা ছিল তাকে এক ঘর কি করলে বাড়িয়ে দিলে, তাহলে 3-এর পর 4, 4 হলো, তার সাথে বাঁ দিকের সংখ্যাটা গুণ করলে, তাহলে 3-এর সঙ্গে 4 গুণ করে 12 এখানে বসিয়ে দিলে, তাহলে এত বড় অঙ্কটার বা এত বড় যে গুণটা আছে সেই গুণটা খুবই তাড়াতাড়ি আমরা সলভ করে ফেললাম। কিন্তু এই থার্ড নিয়মটার ক্ষেত্রে আমাদের একটা লিমিটেশন ছিল, সেটা হচ্ছে আমাদের এইটার ক্ষেত্রে কি দেখতে হবে না, ডান দিকেরটার সঙ্গে মানে ডান দিকের যে দুটো সংখ্যা আছে সে দুটো যাতে যোগ করে 10 হয় আর বাঁ দিকের সংখ্যা দুটো সেম হয়। এই নিয়মটা ফলো করে আমরা কিছু এক্সাম্পলও অঙ্ক করলাম, এখানে করলাম। প্রত্যেকটা অঙ্কই আমরা খুব সহজে খুব তাড়াতাড়ি এখানে শিখলাম কিভাবে সহজে গুণ করতে হয় বা সহজে গুণ করার নিয়ম। আশা করছি তিনটে স্টেপই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো, যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, যদি তোমাদের এই ভিডিওটা তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে হেল্প করে, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই তোমরা লাইক শেয়ার করতে ভুলো না এবং অবশ্যই লাইকটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thank you for watching. ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।